আগেকার দিনে রোম্যান্টিক দৃশ্য মানেই স্বামীর জামার বোতাম ছিঁড়ে গেছে আর সেটা সেলাই করে দিচ্ছে তার স্ত্রী। স্ত্রীর মাথা স্বামীর বুকের কাছে আর স্বামী প্রাণ ভরে তার চুলের গন্ধ নিচ্ছে। বিবাহিত ব্যক্তির শার্টের বোতাম ছিঁড়ে গেলে তো সেলাই করার জন্য তার বউ আছে, কিন্তু অবিবাহিতদের ক্ষেত্রে কি হবে? তারা যখন বাড়ি ছেড়ে একা একা থাকবে, তখন তাদের শার্টের বোতাম ছিঁড়ে গেলে কে সেলাই করে দেবে? সেক্ষেত্রে হয় শার্টটাকে বাতিল করে দিতে হবে, নতুবা আলমারির কোনায় ফেলে রাখতে হবে। আর সম্ভবত এদের কথা মাথায় রেখেই হয়তো টি শার্টের আগমন ঘটেছিল এই ধরাধামে। তবে একদম প্রথমে t-shirt মূলত শার্টের তলায় পরার জন্যই তৈরি হয়েছিল। 1904 সাল কুপার আন্ডারওয়্যার তাদের তৈরি একটা পণ্যের বিজ্ঞাপন শুরু করে, যেটা শুধুমাত্র অবিবাহিত ব্যক্তিদের উদ্দেশ্য করে করা হয়েছিল। সেই বিজ্ঞাপনে একজন পুরুষের দুটি ছবি ছিল, একটা t-shirt পরার আগের ছবি এবং অপরটি t-shirt পরার পরের ছবি দেয়া ছিল। প্রথম ছবিটিতে দেখা যায় পুরুষটি লাজুক এবং অস্বস্তিকরভাবে তাকিয়ে আছে, কারণ সে বোতাম দেওয়া t-shirt পরেছে এবং এই টি শার্টের দুই অংশ সেফটিপিন দিয়ে আটকানো। আর অন্য ছবিতে দেখা যাচ্ছে যে সে গোপে হাত দিয়ে মুখে সিগারেট নিয়ে একটা পোশাক পরে দাঁড়িয়ে আছে, যেটির নাম দেয়া হয়েছে ব্যাচেলার আন্ডার শার্ট। বিজ্ঞাপনের স্লোগান ছিল সেফটিপিনবিহীন, বোতামবিহীন, সূচবিহীন, সুতোবিহীন। এই বিজ্ঞাপনের অর্থ ছিল যে সমস্ত পুরুষরা অবিবাহিত এবং একা একা থাকেন, যারা সেলাই জানেন না, এ পোশাক তাদের জন্যই তৈরি হয়েছে। এই আন্ডারশার্ট 1920 সালে মার্কিন লেখক ফ্রান্সিস স্কট কি ফিটজগেরাল্ড এর লেখায় this side of paradise নামক লেখায় t-shirt হিসাবে সর্বপ্রথম উল্লেখ করা হয়। তবে মনে করা হয় যে এই পোশাকটি জনপ্রিয় করার জন্য আমেরিকার নৌবাহিনীর ভূমিকা ছিল প্রবল। আরও মনে করা হয় যে এই বোতামবিহীন t-shirt ব্যাপারটা আমেরিকায় নৌবাহিনীর কাউকে আকৃষ্ট করেছিল। তার কারণ সে বছরই নির্দেশ দেওয়া হয় যে নাবিকরা ইউনিফর্মের নিচে বোতাম ও সেলাই ছাড়া শার্ট পরবে এবং তখনই এই আরামদায়ক সুতির আন্ডার শার্টগুলো নৌবাহিনীতে জনপ্রিয় হয়ে ওঠে।
অন্তর্বাস প্রস্তুতকারক সংস্থা কুপারের এই t-shirt জনপ্রিয় হয়ে উঠলেও তারা এই টি শার্টকে স্টাইলিস্ট টি শার্টে পরিণত করতে পারেনি। এটা লংজস ব্যান্ড থেকে স্টাইলিশ t-shirt পরিণত হয়েছিল। তবে হাবানা আইন প্রণেতারা যে কোনো ধরনের অন্তর্বাস প্রকাশ্যে পরা নিষিদ্ধ করে দিয়েছিল। তাই সেখানকার শ্রমিকরা প্রচণ্ড গরমের মধ্যেও ফুল হাতা জামা পরে কাজ করত। সেখানে t-shirt পরা ছিল সব থেকে অশালীন কাজ। কিন্তু 1940 সালের মধ্যেই এই t-shirt জনপ্রিয় হয়ে উঠেছিল। মনে করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সৈন্যরা দৈনন্দিন জীবনে t-shirt পরা শুরু করেন এবং সে সময় থেকেই সাধারণ মানুষরাও প্রকাশ্যে t-shirt পরতে শুরু করেন। 1959 সালে টেকসই কালি প্লাস্টিসোলের আবিষ্কার হয় এবং তার পরের বছর আবিষ্কার হয় multi colour rotary screen printing machine. আর এই আবিষ্কার টি শার্টের নকশাই বদলে দেয়। এই সময় থেকেই সিনেমা বা নাটকের চরিত্রগুলো t-shirt ব্যবহার করতে শুরু করে। আর এরপরে আধুনিক ফ্যাশনেবলের কদর পায় টি শার্টগুলো। আর বর্তমানে নারী পুরুষ নির্বিশেষে তাদের ফ্যাশনে যোগ করে নিয়েছে এই টি শার্টকে।